Hello সবাইকে, আশা করছি গরমে তোমরা সকলে ভালো আছো। আজকে সকাল সাতটা থেকে আমার ভ্লগটা স্টার্ট করছি। আশা করব তোমাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থেকো। চলো তাহলে শুরু করি। আমি কিন্তু কাল বিকেলে বাড়ি চলে এসেছি। তো এত গরমে আর বাড়িতে মারও শরীরটা মোটামুটি আর কি, খুব একটা যে ভালো হয়েছে তা নয়, তাই আর কিছু ভ্লগ বানাইনি, তাই বাড়ি চলে এসেছি। আর বৌদি চলে এসেছে, মা বলল মানে চলে আসতে, আর আমার বাড়িতে টিউশনও ছিল, ওই জন্য চলে এসেছি। তো সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করেছি। তো সকালবেলায় চা বসিয়ে দিয়ে আসলাম, গাছটা একটু জল দিয়ে নিলাম, দিয়ে তারপরে এই যে গোপালকে স্নান দিচ্ছি। আমি তো দুদিন বাড়ি ছিলাম না, তাই গোপালের স্নানও হয়নি, তাই স্নান দিয়ে নিলাম গোপালকে সকাল সকাল খুব সুন্দর করে দিয়ে। এই যে এবার ফুলগুলো মা এনে রেখেছে ভোরবেলা উঠে, তো ফুলগুলোকে ঢেলে একটু জল দিই, জল দিয়ে তারপরে সিংহাসনে সাজাবো, আর তারপরে একেবারে গোপালকে দিয়ে দেবো। আজ কিন্তু সকালে উঠে স্নান করিনি, কারণ আজ ইচ্ছা করছে না, ঠিক শরীরটা ভালো নেই আমারও। আসলে এত গরম পড়েছে, কারো শরীরই ভালো নেই, মানে কি বলবো, এত গরম যে কেন পড়ছে কি জানি। তো যাই হোক, গোপালও দেখো রেডি, আর আমি চলে আসলাম চা করতে। তো তোমরা মানে অনেকেই আমাকে বলে ভ্লগ দেখে যে কেন দুধ চা খাই, তো ভ্লগ দেখে বলে বলতে আমাদের বাড়িরই যারা দেখে আর কি লোক, তারা বলে। তো দুধ চা কী বলো তো, একবারই চা খাই তো সবাই একটু দুধ চা খেতে পছন্দ করে, তার জন্যই। আর তোমরা অনেকেই আছো যারা প্রত্যেক দিন আমার ভ্লগে কমেন্ট করো, তো মাঝে মাঝে আমি ভ্লগের মধ্যে তোমাদের নাম ধরে আর কি যারা কমেন্ট করো সুন্দর সুন্দর, তোমাদের কমেন্টগুলোকে পড়বো এবং স্ক্রিনশট দেখিয়ে দেবো আর কি। তো সবাই বলো ভ্লগ ভালো হয়েছে দিদিভাই, পুরো দেখেছি, ভ্লগ ভালো হয়েছে আপু, পুরো দেখেছি। তো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা প্রত্যেক দিন আমার ভ্লগ দেখো এবং কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। আর এভাবেই পাশে থেকো, তাহলে এগিয়ে যেতে পারবো।
কালকে বাড়ি ছিলাম না, মা বলল কিচ্ছুই রান্না করেনি, গরমে মার ওই আগুনের সামনে দাঁড়িয়ে রান্না করতে ভালো লাগছে না, শরীর ভালো ছিল না, খালি ভাত করে রেখেছিল, ওই ভাতই জল দিয়ে খেয়েছে। তো কি করব, সবারই তো এত গরমে কষ্ট, তাই এখন একটু তাড়াতাড়ি রান্না বান্নাটা সারবো ভাবছি, তার জন্য তাড়াতাড়ি করে একটু মানে চাটা খেয়ে নিই, তারপরে মায়ের সাথে সাথে করে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর ভূমির বাবা যখন বাড়িতে থাকে না, ওর তো গরমের ছুটি চলছে, তখন আমাদের ভীষণ কাজে দেরি হয়ে যায়। ওর বাবার তো তাড়া থাকে না, আমরা মনে হয় ঢিলামি দিয়ে করতে থাকি করতে থাকি, আর সারাটা দিন লেগে যায়, আর গরমে খুব কষ্ট হয়। তার জন্য আজকে ভেবেছি না তাড়াতাড়ি তাড়াতাড়ি করব। আর এদিকে মা আটা মেখে রেখেছিল, তাই আমি ভালো করে লেচিও করে দিয়েছে মা। তো এবার আমি বেলে বেলে দেবো, মা উনুনে পটাপট করে ভেজে নেবে। অনেক বললাম যে উনুনে করো না গরমের মধ্যে, কিন্তু শুন শুনলো না, বললো পাতা নাতা আছে কী করবো, একটু উনুনেই করি, এখন সকালের দিকটা অতটা গরম লাগবে না। তো তার জন্য আমি তাড়াহুড়ো করে বেলে দিচ্ছি। আর বেলতে বসে যা কাণ্ড হয়েছে, আমি তো বেলতে পারি না ভালো করে, আমার তো গোল গোল রুটি হয় না। এর আগেরটা তো একদম ম্যাপ হয়ে গেছিলো, কোন দেশের ম্যাপ সে আমি বুঝতে পারিনি, কিন্তু এর পরেরগুলো মোটামুটি করে বেলে দিয়েছি। তো আমি বসে বসে বেলে দিলাম। তাও ধরো আমরা পাঁচজন মানুষ, তিনটে করে খেলেও তো মানে পনেরোটা রুটি তো করতেই হয়, বারো তেরোটা রুটি করতেই হয়। তো মা এই যে বসে বসে করছে। আর কি বলো তো, এক হাতে রুটি বেলে জাল দেওয়াটা প্রচণ্ড একটা চাপের বিষয়, কিন্তু আমি যদি বেলে দিই বা বাবা বেলে দেয় তাহলে মায়ের তাড়াতাড়ি হয়ে যায়, আগুনের সামনে বেশি বসতে হয় না। আর ভাতের হাঁড়িও রেডি, রুটি টুটি খাওয়া হয়ে গেলে ভাতটাও কিন্তু উনুনেই করে নেবে মা। আর এদিকে দেখো সয়াবিনের তরকারি হচ্ছে রুটির সাথে খাওয়ার জন্য, আর সয়াবিনের তরকারিও একদম রেডি, এবার আমি নামিয়ে নেব। মা তো খুব সুন্দর করে সয়াবিনটা করেছে সকালবেলায়, গন্ধটাও বেরোচ্ছিলো ভীষণ সুন্দর, আর সত্যি কথা খেতেও হয়েছিল বড্ড টেস্টি। আর চলো এবারে এবার নামিয়ে নিই সয়াবিনের তরকারিটা, একদমই কিন্তু হয়ে গেছে। এইটুকু ঝোল তো রুটি দিয়ে খাওয়ার জন্য রাখতেই হবে, একদম শুকনো শুকনো হলে ভালো লাগে না, তার জন্য একদম রেডি। দেখো আমি বাটি টাটি একদম রেডি করে নিয়েছি। এইবারে কিন্তু সয়াবিনের ঝোলটা নামিয়ে নেব। তো একটু আর একটু আর কি জোরে আগুন দিয়ে আর একটু ফুটিয়ে নিলাম, তাই ঢালতে একটু দেরি হলো, যাই হোক। তো দেখো নামিয়ে নিয়েছি, আর দেখতেও বড় সুন্দর হয়েছে, তো খেতেও কিন্তু বেশ হয়েছিল। একদম কড়াই কাছে একদম বাটিতে সুন্দরভাবে নামিয়ে নিয়েছি। আর রুটিও ওদিকে হচ্ছে, আমি বেলতে বেলতে আবার চলে এলাম, তরকারিটা নামালাম, আর ওইদিকে এখন রুটিটা হচ্ছে, মোটামুটি হয়ে গেছে। এবার হাজব্যান্ডকে খেতে দেবো, দুটো রুটি দিলাম, একটা মিষ্টি দিলাম, এক কাপ চা দিলাম, কারণ ঘুম থেকে উঠে সে এখনও চা খায়নি, তারই চাটা বাকি ছিল, আর তার সাথে তরকারিটা দিয়ে দিলাম। তো ওর থালা রেডি ব্রেকফাস্টের জন্য, চলো ওকে দিয়ে আসি, তারপরে আমি বসবো একটু খাবো। আর বেড়ে নিলাম নিজের জন্য, আমি তো আর মিষ্টি টিষ্টি খাবো না, আমার চা খাওয়া হয়ে গেছে। রুটি নিলাম, তরকারি নিলাম, নিয়ে বসে পড়েছি। এবারে একটু প্রাণ ভরে খাবো, বড্ড পেয়েছে খিদে, তার জন্যই। আর খেয়ে দিয়ে নিয়ে তারপরে দেখা যাক কী কী মাছ মাছ টাছ কি পাক রাখা রাখে টাখে আর কি, তো সেই বুঝে হচ্ছে আজকে রান্না টান্না হবে। তো সয়াবিনের তরকারিটা ভীষণ টেস্টি হয়েছিল, আমাদের ভীষণ ভালো লাগলো রুটি দিয়ে। সচরাচর আমার সয়াবিনটা খুব একটা ভালো লাগে না, কিন্তু আজকে তরকারিটা বড্ড ভালো হয়েছিল, তাই তিনখানা রুটি খেয়ে নিয়েছি কিন্তু। চলো এবার দেখা যাক কি মাছ এসছে, মাছটা দেখি। তো ঘর থেকে বসে আওয়াজ পাচ্ছিলাম মাছের জন্য। এদিকে এনেছে কাতলা আর চিংড়ি। তো মায়ের কিন্তু এর আগে বাটা মাছ রাখা হয়ে গেছে, আর বাবাও চলে গেছে বাজারে, ঝিঙে দিয়ে বাটা মাছের ঝোল করবে মা বলছে, তাই ঝিঙে টিঙে আনতে গেছে, একটু দুধ একটু দই আনতে গেছে। তো আমার হাজব্যান্ডের তো ওয়া ভালো লাগে না, ওর তো ভালো লাগে কাতলা মাছ, তো কাতলা মাছ নিয়েছে। আর ওকে একটা ডিম সিদ্ধ দেবো হাজব্যান্ডকে, তার জন্য ডিমটাকে এই যে ভাগ করে কেটে নিয়ে একটু নুন একটু গোলমরিচ ছিটিয়ে নিলাম। ওর তো মানে ডি থ্রির অভাব হয়েছে শরীরে, তো এই ডি থ্রিটার অভাব কেন হয় সেটা না আমরা ঠিক এখনও বুঝতে পারছি না। তোমরা কেউ যদি জানো, তোমাদের কারোর যদি নলেজ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে একটু জানিও তো। আর তার জন্য ওকে ডিমটা দিলাম, যাতে মানে ডিম টিম খেতে বলেছে, দই দুধ এগুলোই খেতে বলেছে, তো ডিমটা ওকে দিয়ে দিলাম। এদিকে মা মাছ কাটতে বসে গেছে, বাটা মাছটা কাটছে, দেরি হয়ে গেলে তো গরমের মধ্যে একদম পেট গলে যাবে, তার জন্য টাটকা টাটকা বাটা মাছ রেখেছে, বাটা মাছটা কেটে নিল। আর এদিকে ভূমি উঠে পড়েছে, আমি এবার বিছনাটা তুলে নিই। আর এখন তো গরমে বিছনা মানে কমই হয়, তার জন্য গুছাতেও বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়, তাই বিছনাটা গুছাতে চলে এসেছি। আর এই গরমে তোমরা মানে কেমন আছো সেটা জানিও অবশ্যই কমেন্ট করে। আর ভীষণ ডিহাইড্রেটেড থেকেও কিন্তু মানে বেশি করে জল খেও, তোমরা ডাবের জল খেতে পারো, আখের রস খেতে পারো, আর হচ্ছে মিশ্রির জল খেতে পারো ঠান পেট ঠান্ডা রাখার জন্য। এই সময়টা প্রচণ্ড পেটের গণ্ডগোল হচ্ছে, সকলেই অসুস্থ হয়ে পড়ছে, কিন্তু ঘর থেকে বেরিও না অযথা, যদি কাজ না থাকে তাহলে। আর ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, আশা করবো তোমরা ভালো আছো। আর আমারও পাশে থেকো, ভ্লগটা দেখো, খুব ভালো লাগবে আমার। আজকের ভ্লগটা আমি খুব একটা বড় করিনি, ছোট্টর মধ্যে তোমাদের সাথে ছোট্ট একটা সুন্দর ভ্লগ শেয়ার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, তোমরা পাশে থেকো, আশা করব তোমরা আমার পাশে থাকবে এবং আমিও তোমাদের পাশে থাকবো। একসাথে পথ চলা শুরু করেছি, অনেকটা যাব। তো গরমে তোমরা কিন্তু অনেক অনেক জল খেয়েও ভালো থেকো, আর আমার ভ্লগ দেখতে থেকো। বাই বাই, খুব তাড়াতাড়ি আর একটা ভ্লগ নিয়ে আসবো। তো চলো বাই।